Kaisa paikha পনেরো দিন rok nango sari
Sal bwswk nang?
পনেরো দিন
kaisa painani
Kai payo
tei chwng no sram
Rignai?
Rignai tako
Tukutu.
Mokai rikutu rignai hingke rukutu nangya diba
Morignai, morukutu.
পশ্চিম কুঞ্জবনের প্রত্যন্ত অঞ্চলে জনজাতি মহিলাদের হস্তশিল্প উদ্যোগ সাংস্কৃতিক ঐতিহ্য এবং স্বনির্ভরতার পথ। পশ্চিম কুঞ্জবন এডিসি ভিলেজের প্রত্যন্ত অঞ্চলে জনজাতি মহিলারা তাদের নিজ বাড়িতে বসেই দীর্ঘ বছর ধরেই শুরু করছেন এক বিশেষ ধরনের উদ্যোগ। পাসরা, শীতের চাদর, কাপড়ের ব্যাগ, মাদুর এবং অন্যান্য বিভিন্ন ধরনের হস্তশিল্প সামগ্রী তৈরি। এইসব সামগ্রী স্থানীয় কাঁচামাল ব্যবহার করে তৈরি হচ্ছে, যা তাদের ঐতিহ্য, শিল্পকলা ও দক্ষতার চমৎকার উদাহরণ। বিশেষত এই উদ্যোগে শুধু সাংস্কৃতিক ঐতিহ্যকে সুরক্ষিত রাখার জন্য নয়, বরং স্থানীয় জনগণের জন্য একটি আর্থিক মুক্তির পথও খুলে দিয়েছে। মহিলারা তাদের হাতে তৈরি পণ্য বিক্রি করে নিজের পরিবারকে সাহায্য করছেন এবং স্থানীয় বাজারে চাহিদা সৃষ্টি হচ্ছে। বর্তমানে পাসরা ও চাদরের মতো পণ্যগুলো কেবল পশ্চিম কুঞ্জবন এলাকাতেই নয়, আশপাশের অঞ্চলেও জনপ্রিয় হয়ে উঠেছে। এই উদ্যোগে অংশগ্রহণকারী মহিলাদের মধ্যে অনেকেই বলছেন যে তারা এই শিল্পকলা চর্চা করে শুধুমাত্র আয় বাড়াচ্ছেন না, বরং তাদের সংস্কৃতির সঙ্গে গভীর সংযোগ অনুভব করছেন। একজন স্থানীয় মহিলা বলেন, আমরা আমাদের ঐতিহ্য ও শৈল্পিক দক্ষতাকে জীবিত রেখেছি। এটি আমাদের সত্তার অংশ এবং একই সাথে এটি আমাদের স্বনির্ভর হতে সহায়ক। এ ধরনের উদ্যোগ শুধুমাত্র ব্যক্তিগত বা পারিবারিক উন্নতির জন্য নয়, বরং স্থানীয় সমাজের সামগ্রিক উন্নয়নে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। মহিলাদের এই প্রচেষ্টা একটি শক্তিশালী সামাজিক বার্তা প্রদান করছে, যেখানে তারা নিজেদের কর্মের মাধ্যমে নিজেদের জীবন মান উন্নত করছে এবং আশপাশের মানুষদেরও অনুপ্রাণিত করছে। সরকার পৃষ্ঠপোষকতা ও প্রশিক্ষণের ব্যবস্থা করলে এই উদ্যোগ আরও বৃহৎ পরিসরে ছড়িয়ে পড়তে পারে এবং আরও মহিলাদের এই উদ্যোগে অন্তর্ভুক্ত করার সুযোগ তৈরি হবে। স্থানীয় প্রশাসন ও সমাজকর্মীদের উদ্যোগে এই ধরনের হস্তশিল্প উদ্যোগের মাধ্যমে এলাকার নারী শক্তি আরও শক্তিশালী হবে এবং তারা সমাজে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবে। অবশ্যই এ ধরনের উদ্যোগ শুধু অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং স্থানীয় সংস্কৃতির উন্নয়ন ও সংরক্ষণেও সহায়ক। সংস্কৃতি ও আত্মনির্ভরতার মেলবন্ধনে এগিয়ে যাচ্ছে পশ্চিম কুঞ্জবন।
Chini yakni bai chwng tagya khe chwng borok mana sa abo chwng tak ko chwng khayo chwng tago
chwng no tago hede um
Sal bwswk nang?
Saripo
পনেরো দিন rok nango
kaisa paikha পনেরো দিন rok nango sari
Sal bwswk nang?
পনেরো দিন
kaisa painani
Kai payo
tei chwng no sram
Rignai?
Rignai tako
Tukutu.
Mokai rikutu rignai hingke rukutu nangya diba.
Morignai, morukutu.
um.
Bureau report, all time Khabar twenty four.